15ই জুন শিক্ষাক্ষেত্রে উন্নয়ন ও আধুনিক শিক্ষণ পদ্ধতির প্রসারেই এক উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করেছে বেঙ্গল এডুকেশন ফোরাম এবং বেঙ্গল প্রাইভেট আনএডেড স্কুল। দুই সংস্থার যৌথ উদ্যোগে পূর্ব মেদিনীপুর জেলার হেরিয়াতে অনুষ্ঠিত হয়ে গেল বিশেষ প্রশিক্ষণ কর্মশালা। এই কর্মশালাটিতে মূলত শিক্ষক, বিদ্যালয়ের ম্যানেজমেন্ট কমিটির সদস্যরা এবং বিভিন্ন স্তরের শিক্ষাকর্মীদের উদ্দেশ্যেই আয়োজিত হয়। কর্মশালায় শিক্ষাগত সমন্বয়, নেতৃত্বের দক্ষতা এবং আধুনিক শিক্ষণ কৌশল নিয়ে বিশদ আলোচনা ও প্রশিক্ষণ প্রদান করা হয়েছিল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গীতাঞ্জলি মুখার্জি এবং মিতালি দাস, বিভিন্ন স্কুলের প্রতিনিধিরা, ব্লক, জেলা ও রাজ্য পর্যায়ের কোঅর্ডিনেটররা। ডক্টর গীতাঞ্জলি মুখার্জি বলেন, আমাদের প্রতিটি পদক্ষেপ বিশ্বব্যাপী শিক্ষার রূপান্তরের পথেই এক ধাপ অগ্রগতি। আয়োজক সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, এই প্রশিক্ষণ শিবির জেলার বিভিন্ন বিদ্যালয়গুলিতে শিক্ষার নতুন দিশা তৈরি করবে এবং শিক্ষক শিক্ষার্থীদের জন্য আরও সমৃদ্ধশালী ও দক্ষ শিক্ষা ব্যবস্থা গড়ে তুলবে। সংস্থার কর্মকর্তারা জানিয়েছেন, এই ধরনের কর্মশালা ভবিষ্যতেও অন্যান্য জেলাগুলিতেও আয়োজিত হবে, যাতে রাজ্য জুড়ে শিক্ষার মনোন্নয়ন সম্ভব। শম্পা ঘোষের রিপোর্ট।
ন্যাশনাল এডুকেশন ফোরামের যদি আপনারা অ্যাক্টিভিটিস ফলো করেন, আপনারা দেখতে পারবেন আমরা কি কি অ্যাক্টিভিটিস করি, কোথায় কোথায় অ্যাক্টিভিটিস আমাদের হচ্ছে। আমরা একটা চিন্তা ভাবনা করলাম যে টিচার্সদের যে স্তর 2020-র পর থেকে, 2020-র পর থেকে কিন্তু আমাদের কাছে চ্যালেঞ্জটা খুব বেশি বেড়ে গেল, কারণ এমন একটা আনওয়ান্টেড সিচুয়েশন আসলো যেটার জন্য কিন্তু আমরা রেডি ছিলাম না। করোনা আমরা সবসময় ভেবেছি যে আমাদের এখানে কিন্তু মহামারী আসতে পারে না, আমরা শুনেছিলাম সে এক সময় হয়েছিল, কিন্তু আমাদেরও যে সেটা ফেস করতে হবে সেটা কিন্তু হয়নি। আর তার কারণে ইন্টারনেটের ব্যবহার যেটা বেড়ে গেল, তারপরে টিচার্সরা কিন্তু একটা বিশাল বড় চ্যালেঞ্জ ফেস করতে লাগলো, কারণ স্টুডেন্টসরা কিন্তু অনেকটা আপগ্রেডেড হয়ে গেছে এখন, তাদের কাছে অনেক প্রশ্ন, তাদের কাছে অনেক এক্সপোজার, কিন্তু টিচার্সরা কিন্তু সেইভাবে করে আপগ্রেডেড হয়ে উঠতে পারেনি। এটা আপনারা নিজেদের স্টুডেন্টের কাউন্সিলিং করে যদি করেন তাহলে বুঝতে পারবেন, কারণ স্টুডেন্টসরা বলছে এটা তো আমরা জানি, আমরা তো এইটা ওয়েবসাইট বানাতে পারি, আমরা এইটা পারি, আমরা ওইটা পারি, টিচার এখনো পড়াচ্ছে what is the computer, what is the mouse, what is the CPU, কারণ তার তো ওই সিলেবাস ফলো করতে হচ্ছে। আমরা আমাদের সন্তানরা যদি পরীক্ষা দেয় প্রতি মুহূর্তে, তাহলে টিচারদের পরীক্ষা হচ্ছে না কেন? টিচারদের আপগ্রেডেশন প্রোগ্রাম হচ্ছে না কেন? সেই বিষয় নিয়ে Bengal Unaided School Organisation and National Education Forum Bengal chapter, that is Bengal Education Forum, কিন্তু এই উদ্যোগটা নিয়ে এসছে যে সারা পশ্চিমবঙ্গে প্রতিটা জেলা থেকে প্রত্যেকটা টিচারকে আবেদন করতে বলা হচ্ছে যে, আর আপনাদের এটা দায়িত্ব যে আপনাদের টিচাররা সেই প্যারামিটারে নিজেকে একবার জাজ করুক, কারণ প্রতি মুহূর্তে ক্লাসরুমে দাঁড়ানোর আগে কিন্তু প্রিপারেশন দরকার, আর সেই প্রিপারেশনটা কি প্রপার হচ্ছে? তারা কি এতটা সিরিয়াস? কারণ আমরা যে বাচ্চাদেরকে পড়াচ্ছি তারা কিন্তু একটা অদ্ভুত স্পিডে কিন্তু এগোচ্ছে। কারণ আমরা যে ফরম্যাটে এতদিন পড়াশোনা করছিলাম, যে সিস্টেমে পড়াশোনা করছিলাম, তাতে আমরা দেখেছি যে গ্র্যাজুয়েট স্টুডেন্ট কিন্তু একটা অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে বললে একটু পরে আসি, পরে করে দিই, একটা সঙ্গে সঙ্গে একটা অ্যাপ্লিকেশন লিখতে বললে বলবে একটু একটু দেখে আসি, বাড়ির থেকে একটু লিখে নিয়ে আসি। আপনারা এটা ফেস করেন কিনা আমরা জানি না। এক্সটেম্পো যদি বিএড ক্যান্ডিডেট কিংবা ডিএলএড ক্যান্ডিডেটকে যদি একটা অ্যাপ্লিকেশন, হ্যান্ড রিটেন অ্যাপ্লিকেশন যদি লিখতে বলা হয়, তার মধ্যে অজস্র ভুল পাওয়া যায়। Yes or no? আপনারা সবাই সেটা ফেস করছেন। তাহলে আমাদের এই যে সিস্টেমে কিছু তো প্রবলেম আছে, কিছুটা তো প্রবলেম আছে যে একটা জিনিসকে সঙ্গে সঙ্গে আমি লিখে দেব, অ্যাপ্লিকেশন মেথডের প্রবলেম আছে। আমরা যেটা পড়ছি সেটার অ্যাপ্লিকেশন মেথড একদম নেই। সেই অ্যাপ্লিকেশন মেথড, কারণ আমরা যদি অ্যাপ্লাই করতে জানি, আমরা যদি কনসেপচুয়াল এডুকেশন থাকে, তাহলে আমাদের অ্যাপ্লাই করতে অসুবিধা কেন হচ্ছে? তার মানে আমরা গতানুগতিক যে পদ্ধতিটা দিয়ে পড়ছি সেখান থেকে আমাদেরকে বেরোতে হবে। এইটাই আমাদের মূল উদ্দেশ্য টিচার্স এলিজিবিলিটি টেস্ট, এনটেট বলে এই পরীক্ষাটি আমরা কন্ডাক্ট করছি, that is Teachers Olympiad. Online মোডেও হবে, হাইব্রিড, মানে এই দুটো হাইব্রিড মোডেই আছে। যেসব স্কুল চাইবে যে না, আমাদের টিচাররা অনলাইন মোডে পরীক্ষা দেবে, তারা অনলাইনে দিতে পারে। কেউ যদি ভাবে তাদের কাছে ওয়েবক্যামের সুবিধা আছে, তাহলে প্রক্টর মোডে দিতে পারে। কেউ যদি ভাবে যে না, আমরা ফিজিক্যাল মোডে পরীক্ষা করব।